হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ কাঁঠালের ইঁচড়। দেখো, এখানে কাঁঠালটাকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এখানে আছে আলু কাটা, আর এখানে আমি মশলাটা বানিয়ে রেখেছি। আছে জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, লঙ্কার গুঁড়ো, আর আছে হচ্ছে হলুদ গুঁড়ো আর কাজু বাটা। এখানে আমি তেলটা সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব আমি কাঁঠালটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু ভিন্ন কোয়ালিটির রান্না করব, যেহেতু নিরামিষ কাঁঠাল। দেখতে থাক। দেখো, কাঁঠালটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। সেদ্ধ করা লাগে না, এইভাবে যদি কাঁঠালের ইঁচড়টা বানানো হয় খুবই ভালো লাগে খেতে। আলুটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আলুটাকে তুলে নেব। মশলাটা দেখো তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দেব চই। এবার ভেজে রাখা আলু আর কাঁঠালের ইঁচড়টাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখতে থাকো, হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো আমি 1 চামচ ঘি, দেব গরম মশলার গুঁড়ো, এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।